সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি হাসির ভিডিও।
তো শুরু করা যাক। মেয়েটির নাম ছিল নদী। ছেলেটি আজও নদী দেখলে মুতে দেয়। আরে ভাই দাঁড়া, প্রথমে এভাবে হাসতে হবে? এটাই ভালোবাসা। মেয়ে আর শিয়াল দুটোই সমান।
কারণ নিজেদেরকে বেশি পণ্ডিত ভাবে। ব্যাঙ আর মেয়েদের মাঝে কোনো পার্থক্য নাই, কারণ বৃষ্টি আসলে দুইজনই লাফায়।
বৃষ্টির মাঝে সব থেকে সুন্দর দৃশ্যটি হলো কোনো একটি মেয়েকে আছাড় খেয়ে পড়ে দেখা।
अभी मजा आएगा ना।
ছেলে হয়ে যখন জন্ম নিয়েছি, রাস্তাঘাটে তো মেয়েরা ডিস্টার্ব করবেই।
সব মেয়েরা পরী হতে চায়, কিন্তু আজ পর্যন্ত কোনো ছেলে জিন হতে চায়নি।
लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल।
পরী হয়ে জীবনে এসে কানলাগিনী হয়ে বেরিয়ে যাওয়ার নাম হয়েছে প্রেমিকা। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।